সালাম আলাইকুম।
لا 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 لا. أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني.
वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बनाने को जी चाहता।
না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাতি।
আজকে তিন দিন ধরে দেখতেছি না তোমাকে, কি হয়েছে তোমার?
আর নাতি বলিস না, একটু টেনশনের মধ্যে আছি।
আরে না না, আমরা থাকতে আপনার কিসের টেনশন?
আরে নাতি বলিস না, আমাদের যুগে যা শিখছি যা পড়ছি ওগুলো নাকি ভুল। আমি চাচ্ছি যে আমার নাতিগুলাকে ভালো শিক্ষায় শিক্ষিত করে তুলতে, কোথায় পড়াবো এটা নিয়ে টেনশন করতেছি। তোর একটা পরামর্শ দে।
আরে না না, আমরা টেনশন করার কি আছে? আচ্ছা না, আপনার নারীদেরকে কোথায় পড়াবেন বলেন?
আমি চাই আমার নাতিদেরকে ভালো মানের একটা মাদ্রাসাতে পড়াতাম। এরকম একটা ভালো মানের মাদ্রাসা কোথায় পাবো?
আরে না না, আপনি শোনেন নাই, বারোকুণ্ডর পশ্চিমে মিয়াজিপাড়া জামা মসজিদের পাশে একটা নতুন মাদ্রাসা ভর্তি চলতেছে।
কি বলিস নাতি, ওখানে কি ভালো মানের শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ না না, আমরা শুনছি ওইখানে ভালো মানের শিক্ষা দেওয়া হবে।
কি বলিস, তাহলে দেরি করে লাভ কি? চল নাতিদেরকে ভর্তি করে দিয়ে আসি।
চলেন না, চলেন।
বলেন। এই জামাল করে।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি বাংলা অঙ্ক ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি বাংলা অঙ্ক ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়, মিয়াজি পাড়া আদর্শ ইসলামী একাডেমিতে, মিয়াজি পাড়া আদর্শ ইসলামী একাডেমিতে শিক্ষার সমন্বয়। আর
ঠিক আছে মুরব্বী বসেন। ঠিক আছে বসেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাতিদেরকে ভর্তি করাতে নিয়ে আসলাম। এখন আপনাদের এখানে কিরকম লেখাপড়ার মান কতটুকু একটু যদি খুলে বলতেন।
আমাদের মিয়াজিপাড়া আদর্শ ইসলামী একাডেমি, আমাদের পড়ার মান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং একটা বাচ্চার জন্য ইসলাম।